বিমানটি ঠিক সময়েই আকাশে উড়েছিল, সবকিছু ছিল স্বাভাবিক। কাবুল থেকে দিল্লির উদ্দেশ্যে 2 ঘন্টার এই যাত্রা যেন একেবারেই নিয়মমাফিক ছিল। কিন্তু ফ্লাইটটি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরই সামনে আসে এক বিস্ময়কর ঘটনা। হঠাৎ করে KAM এয়ারলাইন্সের RQ4401 ফ্লাইটের ল্যান্ডিং গিয়ার কক্ষ থেকে বেরিয়ে আসে মাত্র ১৩ বছর বয়সী এক আফগান কিশোর। স্থানীয় সময় রোববার ঘটে এই ঘটনা। নিরাপত্তা কর্মীরা প্রথমে বিমানটির আশেপাশে এক কিশোরকে ঘোরাঘুরি করতে দেখে। পরে বিষয়টি সন্দেহজনক মনে হলে তাকে আটক করে তারা। জানা যায়, কিশোরটি আফগানিস্তানের কন্দুজ শহরের বাসিন্দা এবং কৌতূহলবশত কাবুল বিমানবন্দরে ঢুকে পড়েছিল। পরে সেখানে কোনোভাবে লুকিয়ে বিমানের ল্যান্ডিং গিয়ার কক্ষে চলে যায়। জিজ্ঞাসাবাদ করলে কিশোরটি জানায় তার কোনো প্রকার পালানোর পরিকল্পনা ছিল না, কেবলমাত্র কৌতূহলই তাকে এমন বিপজ্জনক ঝুঁকি নিতে বাধ্য করেছে। এরপর নিরাপত্তা বাহিনী তাকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের হাতে তুলে দেয়। একই ফ্লাইটে তাকে আবার কাবুল পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার পর বিমানটির ল্যান্ডিং গিয়ার কক্ষে তল্লাশি চালায় নিরাপত্তা বাহিনী। সেখানে একটি ছোট লাল রঙের স্টিকার ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। সবশেষে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা শেষে বিমানটিকে নিরাপদ ঘোষণা করা হয়। অবাক করার মতো হলেও বাস্তব এই ঘটনাটি আবারও প্রশ্ন তুলেছে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। কেবল কৌতূহল থেকে একটি কিশোর যেভাবে প্রাণঘাতী ঝুঁকি নিয়ে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করতে পারে, তা যেন এক সতর্কবার্তাই। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.